কি চেহারা রে ভাই, একবারে ডল্প তুলোরে মাবুত, মাশাআল্লাহ।
একবারে টপ কোয়ালিটি ভাই।
বাইরে কি ডিম বাচ্চা করানি?
এটা হচ্ছে নয় ফেদার আছে ভাই,
নয় ফেদারে আছে মাশাআল্লাহ। নর্মাদি কনফার্ম।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
আর জোড়া কত চাইতেছেন? নান কালেকশন দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক কালারের নান। আর বর্তমান কিন্তু নান কালেকশন এখন পাওয়াই যায় না বললে চলে, একদম খুবই খুবই কম পাওয়া যায়। এখানে কি ডিম দিচ্ছে নাকি? না দেয় না এখনো, ডিম দিয়ে দিবে।
না ভাই, ডিম দেনি ভাই, ডিম দিয়ে দিবে।
বড় সড়ো একজোড়া সিরাজি কবুতর, আগে একটা ডল পুতুল ভাই, নরটা কিন্তু পুরো পাগলা নর, দেখছেন ডাকাডাকি শুরু করে দিছে।
জি
এই যে এটা হলো নর, আর এটা হলো মাদি।
জি, বাম দিকে না, ডান দিকে বাচ্চা করা ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই, যান একশো কম ভাই, মাত্র ষোলোশো টাকা।
এটা কি লাস্ট? মাত্র ষোলোশো টাকায় ভাই কিং কবুতর।
জি ভাই, জি ভাই, কিং কবুতর ষোলোশো টাকা
ওরে ভাই অবিশ্বাস্য রে। আসলে না কিং কবুতর ভাই,
ভাই। এটা হচ্ছে গিয়া চল্লিশ, দুটোই মাদি ভাই। হ্যাঁ, এই দুটোই মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ, এটা এটা হচ্ছে মাদি ভাই, হান্ড্রেড পার্সেন্ট
ওরে বাবা রে বাবা। হ্যাঁ মাদি, ডিম বাচ্চা করা। এইটা কত চাইতেছেন মাদিটা? হ্যাঁ আসসালামু আলাইকুম মনির ভাই।
একদম। ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কত জোড়া কালেকশন আছে?
আজকে তো বিশ জোড়া, বিশ পঁচিশ জোড়া কবিতা সবসময় কালেকশন থাকে ভাই, ঠিক আছে। আর হচ্ছে মূলত গত ভিডিওতে মোটামুটি সেল ভালো হয়েছে, ঠিক আছে, সবগুলো ডেলিভারি দেওয়া কমপ্লিট। আর হচ্ছে বাংলাদেশের যে আমাদের জানেন যে আমাদের ঠিকানা হচ্ছে Gazipur, Kazi market, Gazipur, Dhaka, mobile number zero nine six three nine four seven six one zero. বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কাস্টমার আপনাকে বহন করতে হবে।
আচ্ছা আজকে কত জোড়া কালেকশন আছে?
বিশ পঁচিশ জোড়া আছে ভাই,
বিশ পঁচিশ জোড়া আছে। কোয়ালিটি কেমন থাকবে আর দাম?
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, দাম অত্যন্ত রিজনেবল প্রাইস, মানে ন্যায্য দাম, ন্যায্য দাম।
একদম সবচেয়ে কম দামে, ন্যায্য দামে ইনশাল্লাহ।
জি ভাই, জি জি অবশ্যই।
আচ্ছা তো চলেন দেখাই। তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। এখান থেকে যতগুলো কবুতর আছে মাশাআল্লাহ সুস্থ সবল কবুতর, একদম টনটনা কবুতর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন চব্বিশ ঘন্টার মধ্যে। তবে হ্যাঁ, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কবুতরগুলো কিন্তু খুবই সুন্দর, যারা নেবেন ইনশাল্লাহ আজকে জিতবেন। প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া কবুতরের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন শুরুতে দেখতেছেন একজোড়া নটনের কালেকশন। ভাই রে ভাই, এত অস্থির একজোড়া নটন ভাই, মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে মাশাআল্লাহ দুই দুইটা কবুতর।
জি ভাই, সেই কোয়ালিটি ভাই, কোয়ালিটি দেখেন।
আর পায়ের ফেদারগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই। বামে যেটা আছে এটা কি নড়া, ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, মাদি। হ্যাঁ জি ভাই, ডিম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা, একদম পঁচিশশো টাকা।
জোড়া কি ডিম বাচ্চা করা? জোড়া কত চাইতেছেন ভাই? একদম পঁচিশশো টাকা।
জি ভাই, যান ভাই চব্বিশশো টাকা একদম।
এটা কি লাস্ট? চব্বিশশো টাকা একদম।
একবার টপ কোয়ালিটি ভাই।
তো দর্শক বন্ধুরা এই জোড়া দাম পড়বে একদম চব্বিশশো টাকায়। খুবই সুন্দর ভাই, একটা এক মানে কি বলবো ভাই, ঢল পুতুল ভাই ফেলে যাবে, এত সুন্দর টকটকা লাল গিয়ারের। আর সবচেয়ে হাই কোয়ালিটির মধ্যে আপনারা এই জোড়াটা আপনারা পাইতেছেন ইন্ডিয়ান নতুন কবুতর। যদি কোনো ভাই পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কালারটা দেখেন আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, এক একটা ডল পুতুল মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন অস্থির। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া নান কালেকশন, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের নান। আর বর্তমান কিন্তু নান কালেকশন এখন পাওয়াই যায় না বললে চলে, একদম খুবই খুবই কম পাওয়া যায়। এখানে কি ডিম দিচ্ছে নাকি? না দেয় না এখনো, ডিম দিয়ে দিবে।
না ভাই, ডিম দেনি ভাই, ডিম দিয়ে দিবে।
ওরে ভাই মার্কিং গুলো তো একদম সেই মার্কিং।
জি জি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট মার্কিং ভাই, ঠিক আছে।
হ্যাঁ আর বামে যেটা আছে এটা মাদি।
বামেরটা নর, এটা ডানারটা মাদি।
ডিম বাচ্চা করা এটা?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আরে ভাই, এটা তো ডিম দিতে সময় লাগবে না ভাই।
না ভাই, একদম সাতাশশো টাকা ভাই, কোনো দাম দামি করা যাবে না।
আচ্ছা কত চাইতেছেন? একদম সাতাইশশো টাকা।
জি ভাই, last price.
এটা কি last Last price?
জি যান ভাই, ছাব্বিশশো দিয়ে দিলাম।
দূর, ছাব্বিশশো।
জি ভাই, পঁচিশশো দিয়ে লস হয়ে যায়।
আরে দেন ভাই পঁচিশশো, লস হয়ে যায়, ছাব্বিশশো রাখবেন, পঁচিশশোই।
জি হ্যাঁ যান, পঁচিশশো করে দিলাম ভাই।
তো দর্শক বন্ধুরা, এই জোড়া আপনার পঁচিশশো টাকা নিতে পারবেন।
যান হ্যাঁ
খুবই সুন্দর, খুবই চমৎকার এক জোড়া আপনার নান কালেকশন দেখতে পাচ্ছেন। এখন যেটা হারির পাশে ওইটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজটা দেখেন, মার্কিংগুলো কিন্তু একশো একশো মার্কিং, ঠিক আছে?
ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
যদি পছন্দ থাকে তো অবশ্যই এটা চোখ বন্ধ করে জোড়া সংগ্রহ করতে পারেন, কারণ আমি সামনাসামনি দেখতেছি সাইজ মার্শাল্লাহ একদম বড় এবং কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। দেখেন বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, দুইটাই কিন্তু চুইঠাল। এটা বামে যেটা আছে এটা ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং ভাই,
বামেরটা নর ভাই। জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই, একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে।
টপ কোয়ালিটি না?
জি এটা একদম তেরোশো টাকা ভাই, কোনো দামাদামি করা Last price.
জোড়া কত চাইতেছেন ভাই? একদম তেরোশো টাকা। এটা কি লাস্ট? Last দর্শক বন্ধুরা, মাত্র ভাই তেরোশো টাকায় কত বড় সাইজে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর পাইতেছেন ভাই। এই সাইজের গোল্লা কিনতে গেলে কমসে কম আপনার পনেরোশো থেকে আঠারোশো দুই হাজার পর্যন্ত টাকা লাগে, আর আপনারা পাইতেছেন মাত্র অনলি তেরোশো টাকা। চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না। দেখেন কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ, একদম দেখেন কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই বড় সড়ো একজোড়া গিয়াচুলির কবুতর। এই যে দেখেন নর কিন্তু ডাকাডাকি শুরু করে দিচ্ছে, বামেরটা নর আর ডানেরটা মাদি।
জি বাবা, জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই,
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। তো জোড়াটা কত চাইতেছেন ভাই?
এটা একদম বারোশো টাকা ভাই।
একদম বারোশো টাকা।
জি লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট? লাস্ট একদম এগারোশো টাকা।
আরও একশো কম ভাই, এগারোশো টাকা মাত্র এগারো।
এগারোশো টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া গিয়াচুলি পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সাইজটা দেখেন খুবই বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন এই জোড়াটা। বন্ধুরা, এখানে রয়েছে চমৎকার একজোড়া সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই বড় সড়ো একজোড়া সিরাজির কবুতর। আগে একটা ডল পুতুল ভাই, নরটা কিন্তু পুরো পাগলা নর, দেখছেন ডাকাডাকি শুরু করে দিছে।
জি
এই যে এটা হলো নর আর এটা হলো মাদি।
জি বাম দিকে নর, ডান দিকে মাদি। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
এই জোড়াটার দাম পড়বে হয় মাত্র আজকের জন্য ভাই, ঠিক আছে, দু হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি মাত্র দুই হাজার টাকা লাস্ট প্রাইস ভাই।
এটা কি লাস্ট? দাম কম টম নাই আর?
যার একশো কম, উনিশশো টাকা মাত্র।
উনিশশো টাকায়, উনিশশো টাকায় দর্শক বন্ধুরা সিরাজি পাইতেছেন ভাই, কত বড় সাইজের মধ্যে, অস্থির অস্থির।
একবারে সেই ডাক ভাই, ঠিক আছে, নরের সেই ডাক, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, আর যারা নিবেন জিতবেন ভাই। মাত্র অনলি উনিশশো টাকায় দেখেন কত সুন্দর চমৎকার একজোড়া আপনার সিরাজি কবুতর পাইতেছেন, দেখেন হলুদ কালারের মধ্যে।
এটা চলে যাবে।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, চুরি মোজাওয়ালা, নাইরা মাথার মধ্যে, মাশাআল্লাহ ভাই।
জি ভাই, জি ভাই, বিশাল সাইজ।
তো দেখা যায় অনেক বড় সাইজের, আর দেখতেও খুবই কিউট মাশাআল্লাহ।
জি ভাই, এটা নর ভাই।
এই যে হাড়ির যেটা, ওই পিছনে যেটা আছে ওইটা নর, আর সামনে একটা মাদি, ডিম বাচ্চা করা ভাই, জোড়া কত চাইতেছেন ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ভাই একদম ষোলোশো ভাই, কোনো দামাদামি করা যাবে না।
একদম একদম ষোলোশো।
জি লাস্ট প্রাইস।
এটি লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা, ভাই ও ভাই এই একটু সমান সমান করুন জানা, পনেরোশো টাকায় জুপ্পা মোজাওয়ালা দর্শক বন্ধুরা রাসগোল্লা কবুতর পাইতেছেন মাত্র পনেরোশো টাকা, রেকর্ড।
জি যান পনেরোশো করে দিলাম, যান পনেরোশো করে দিলাম।
এই দামে আপনাদের কেউ দিব না ভাই। দেখেন সাইজটা দেখেন কত বড় সাইজ। এইখানে রয়েছে ব্ল্যাক কালার একজোড়া প্রমানিয়াম পটার কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে এত বড় সাইজের মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা নর ভাই,
আর পিসেরটা মাদি হবে। ভাই কয় পরে আছে?
এটা হচ্ছে ভাই আপনার ছয় করে আছে,
ছয় পরে আছে। তো জোড়াটা ভাই কত চাইতেছেন?
একদম সতেরোশো।
একদম সতেরোশো টাকা। এটা কি লাস্ট?
লাস্ট দাম এখন একদম পনেরোশো টাকা। যান ভাই, কম দামে দিয়ে দিলাম ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকায়। দর্শক বন্ধুরা দেখেন মাত্র পনেরোশো টাকায় চমৎকার একজোড়া আপনার প্রমানিয়াম পাউডার পাইতেছেন ব্ল্যাক কালারের মধ্যে, সামনেরটা নর পিসেরটা মাদি। কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ও মনির ভাই, ওরে ভাই আরো একজোড়া নতুন।
ভাই জি, এটা এটাও টপ কোয়ালিটির, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই সেরা, কি চেহারা রে ভাই, একবারে ডলপ তুলো রে মাবুত মাশাআল্লাহ।
জি একবারে টপ কোয়ালিটি ভাই।
বাইরে কি ডিম বাচ্চা করানি?
এটা হচ্ছে নয় ফেদার আছে ভাই,
নয় ফেদারে আছে মাশাআল্লাহ। নর্মাদি কনফার্ম।
হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এইটার দাম পড়বে মাত্র আজকের জন্য সতেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না ভাই, ঠিক আছে, মাত্র সতেরোশো টাকা।
সব কোনো দামাদামি করা যাবে না, একদম সতেরোশো।
জি ভাই একদম।
দেখেন ভাই মোজাগুলা দেখেন আর চেহারাগুলা দেখেন আর সাইজটা দেখেন, নয় পরের কবুতর। এই জোড়ার দাম পড়বে একদম সতেরোশো টাকায়। ভাই দেখেন আপনার সতেরোশো টাকায় কি জিনিসটা পাইতেছেন মাশাআল্লাহ, পরা পয়সা উসুল মাল পাইতেছেন মাশাআল্লাহ। পছন্দ হইলে চোখটা বন্ধ করে ভাই এই জোড়া নিতে পারেন, সেই দেখতে মাশাআল্লাহ। ইন্ডিয়ান নটন কবুতর দেখেন কোয়ালিটি। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন ভাই। এটা বাসিরাজ না গোবিন্দ ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট বাসের কুকার।
হান্ড্রেড পার্সেন্ট বাসিরাজ কবুতর।
জি ভাই, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
হাড়ির পে যেটা আছে ওইটা নর।
এই যে নিচে নামে আছে এটা নর ভাই।
আচ্ছা ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা। এটা কি লাস্ট?
যান ভাই উনিশশো টাকা একদম, কোনো দাম দামি করা যাবে না।
উনিশশো টাকা একদম একদম।
জি ভাই একদম উনিশশো টাকা।
দর্শক বন্ধুরা উনিশশো টাকা এক জোড়া বাসিরাজ কোকা পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তবে সবচাইতে কমের মধ্যে কিন্তু আপনার বাসিরাজ কোকাটা পাইতেছেন ভাই।
জি ভাই
ও সেই এক জোড়া ফ্যান্টেল, হ্যাঁ বিশাল সাইজের ফ্যান্টেল, আমেরিকান ফ্যান্টেল এটা।
একবার বিশাল সাইজের ফ্যান্ডেল ভাই। হ্যাঁ, এই যে আপনার নটটা ডাকাডাকি করতেছে, আর হচ্ছে মাদিটা হচ্ছে আপনার ওই যে ইয়াতে, ঠিক আছে, এটা মাদি।
এই বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
আর জোড়া কি ডিম বাচ্চা করা ভাই? আর জোড়া কত চাইতেছেন?
এটার দাম পড়বে আজকে হচ্ছে একবারে কম দামে, ঠিক আছে ভাই, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ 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 এই মাত্র পনেরোশো টাকায়।
জি ভাই অফার মূল্য মাত্র পনেরোশো টাকা।
তো দেখেন দর্শক বন্ধুরা কত বড় সাইজে একজোড়া আমেরিকান ফ্যান্টেল পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকায়। কোনো ভাই যদি পছন্দ হয় ভাই চোখটা বন্ধ করে নিতে পারেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার। নরের যে ডাক মাসালা দেখেন, লাখা কবুতর কিন্তু সচরাচর ওইভাবে ডাকে না, ডাক দেখেন ভাই, ডাকের উপরে মনে করেন যে মাটি ফিদে হয়ে রয়েছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করবেন ভাই। এমনিতে নর্মালি যে সাদা লাখা ব্ল্যাক লাখা তার চাইতে দ্বিগুণ কমে দামে কম দামে আপনারা পাইতেছেন মাত্র অনলি পনেরোশো টাকা, যা অবিশ্বাস্য রেট।
এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের বোম্বাই কবুতর, একদম লাইট কালারের মধ্যে ভাই সর্বোচ্চ কোয়ালিটি আপনার পাইতেছেন একজোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। ভাই বামে যেটা আছে এটা কি?
বামেরটা নর, জি এটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
এখন যেটা বামে আছে? আচ্ছা, ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম ষোলোশো ভাই, কোনো দামাদামি করা যাবে না।
আর জোড়া কত চাইতেছেন ভাই? একদম ষোলোশো।
জি ভাই, আর যান ভাই পনেরোশো টাকা একদম, কোনো দামাদামি করা যাবে না ভাই।
ও ভাই একদম দেন আজকে পনেরোশো, পনেরোশো টাকা একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় চমৎকার একজন ইন্ডিয়ান বোম্বাই কবুতর পাইতেছেন। যদি কোনো ভাই পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। সাইজটা দেখেন, একদম চেহারাগুলো দেখেন, ডল পুতুল ভাই এক একটা। ভাই ওরে ভাই, তো দেখা যায় বিশাল সাইজে একজোড়া কিং কালেকশন।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ ভাই, আরেকটু এলে নরটা তো মুন্ডির সাইজ হয়ে যেত।
জি ভাই, বিশাল সাইজের এক জোড়া টপ কোয়ালিটি কিং, আপনি কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। জি ভাই, একবারে মুন্ডি সাইজ ভাই, বিশাল সাইজ মাদি।
হ্যাঁ মাশাআল্লাহ। হারবে যেটা আছে মাদি, ডানেরটা নর, ডিম বাচ্চা করা রানিং ভাই।
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
এটার দাম পড়বে একদম সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি ভাই, যান একশো কম ভাই, মাত্র ষোলোশো টাকা।
এটা কি লাস্ট? মাত্র ষোলোশো টাকায় ভাই কিং কবুতর।
জি ভাই, জি ভাই, কিং কবুতর ষোলোশো টাকা।
ওরে ভাই অবিশ্বাস্য রেট দিছে ভাই, আরো একশো ভিডিও চ্যালেঞ্জ। এই দামে কিং কবুতর আপনার যদি কেউ দেয়, আমি আপনারে আমার পকেট থেকে এই জোড়াটা কিনা দিব, যদি এর চেয়েও কমে কেউ দেয়া থাকে। মাত্র ভাই ষোলোশো টাকায় কিং কবুতর পাইতেছেন। দেখেন সাইজটা দেখেন আর কোয়ালিটি দেখেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বাংলাদেশের থেকে যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন গাড়ির মাধ্যমে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া রেড ইন্ডিগো হলিকপার কবুতর, দেখতে পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। এই যে ডাকাডাকি করতেছে এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে এটা মাদি। ও ভাই ডিম বাচ্চা করছে?
জি হান্ড্রেড ভাই, বাচ্চা তো একটা ছিল ভাই, বাচ্চাটা তো হ্যাঁ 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 বাচ্চা খেয়ে ফেলেছি।
আচ্ছা বাচ্চা একটা ছিল, ওটা কি করছেন? খায় ফেলাইছেন?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা ভাই মূলত হচ্ছে দুটোই বাচ্চা ছিল ভাই, ঠিক আছে, একটা মরে গেছিলো তো এই কারণে বাচ্চাটা খেয়ে ফেলেছি, না তো হচ্ছে দুটো।
ওই যে এটা আবার কইতাছেন। কত চাইতেছেন যেটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো সো ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম একদম পঁয়ত্রিশশো। জি ভাই, জি ভাই, লাস্ট লাস্ট প্রাইস।
এটা কি লাস্ট? একদম স্টপ?
হ্যাঁ যান আরও পাঁচশো কম ভাই, তিন হাজার টাকা একদম।
হ্যাঁ আরো পাঁচশো কম, তিন হাজার টাকায়।
জি
তিন হাজার টাকায় দর্শক বন্ধুরা একজোড়া হলিকপার পাইতেছেন। আর মাদি কিন্তু বারবার কিন্তু হাড়িতে যাওয়া বসতেছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ডিম দিতে বেশি একটা সময় লাগবে না। যদি পছন্দ হয়ে থাকে রেড ইন্ডিগো হলিকপার, দাম পড়বে একদম অনলি মাত্র তিন হাজার টাকায়। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের লক্ষা কবুতর, মাশাআল্লাহ একদম ডল পুতুল, একদম কুইন মাশাআল্লাহ। লাক্ষার মধ্যে খুবই সুন্দর একটা ব্ল্যাক কালারের মাশাআল্লাহ কবুতর। এটা নর না মাদি?
তো মাদি ভাই।
মাদি কবুতর। ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
মাদিরা কত চাইতেছেন ভাই?
এটা দাম মাদি পড়বে, দাম পড়বে ভাই একদম আজকের জন্য একদম পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকায় একদম একদম।
জি ভাই মাত্র। জি ভাই,
দর্শক বন্ধুরা এক হাজার টাকা কিন্তু চমৎকার সিঙ্গেল একটা আপনার মাদি পাইতেছেন। এক কথায় দেখার মতো, পিছনের লেসগুলো দেখেন অস্থির ভাই, ছাতার মতো মনে করেন যে গাড়ি আইসা লেগে গেছে। যদি পছন্দ হয় না মাদিটা নিতে পারেন, এত সুন্দর ভাই বলার বাহুল্য। যদি পছন্দ হয়ে থাকে চোখ বন্ধ করে নিতে পারেন। বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা আপনার হোয়াইট কালারের প্রমাণীয় পোটার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বড় সড়। আর পায়ের মোজাগুলো দেখেন আর চেহারাগুলো দেখেন কতটা ডল পুতুল মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি?
এটা এটা হচ্ছে মাদি ভাই।
হ্যাঁ মাদি ডিম বাচ্চা করা, এইটা কত চাইতেছেন মাদিটা?
জি, হান্ড্রেড পার্সেন্ট, একদম সতেরোশো, একদম সতেরোশো
হ্যাঁ, একদম সতেরোশো। এটা কি লাস্ট?
লাস্ট প্রাইস।
লাস্ট, কম টম নাই তো?
না ভাই কম নাই।
এটাতে কিন্তু কম টম নাই, একদম সতেরোশো টাকা হলে এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজন মুসালদম কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সে একদম কালা কুচকুচে। এখানে কি আছে ভাই, ডিম?
না ভাই ডিম এখনো দেন, ডিম দিবে না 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 না।
হ্যাঁ দেয় নাই এখনো? ওরে ভাই রে ভাই, আমি তো ভাবছি দিছে, দিব কবে দিই তো, হ দেওয়ার সময় হয়ে গেছে। তো জোড়াটা ভাই কত চাইতেছেন আজকের জন্য?
এটার দাম পড়বে ভাই আজকের জন্য, ঠিক আছে, আজকের জন্য মাত্র তেরোশো টাকা ভাই।
কত? তেরোশো টাকা, একদম তেরোশো ভাই, কম টম নাই।
জি, একদম তেরোশো টাকা ভাই। আরো একশো কম ভাই, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়?
দাম ভাই কিনা দামে দিলাম মাত্র বারোশো টাকা, একশো টাকা কম।
আরে ভাই কেনা দামে মাত্র বারোশো টাকায় দর্শক বন্ধুরা একজোড়া মোসালদম পাইতেছেন। এটা কিন্তু খুব শীঘ্রই ডিম দেবে দুই একের মধ্যে, যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে আরো একজোড়া গিয়াচুলি কবুতর। ভাই এটা কি গিয়াচুলি না কিং কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে গিয়াচল্লিশ দুটোই মাদি ভাই। হ্যাঁ এই দুটোই মাদি।
দুইটাই মাদি।
হ্যাঁ
ওরে বাবা রে বাবা, কি সাইজ রে ভাই মাদিগুলোর, মাশাআল্লাহ, কিং সাইজের গিয়াচুলি মাশাআল্লাহ।
বিশাল সাইজ ভাই, কিং সাইজের ভাই গিয়াচল্লি।
দুইটাই ডিম বাচ্চা করা।
জি ভাই ডিম বাচ্চা করা।
তো কত চাইতেছেন?
এটা যদি ভাই দুটোই ডিম বাচ্চা করা রানিং, দুটোই মাদি। হ্যাঁ এটা যদি লাই তাহলে একদম পড়বে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা ভাই, তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা দুইটা মাদি,
জি, আর যদি সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস, আর তাহলে চোদ্দোশো টাকা দাম আসে।
জি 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 তেরোশো টাকা।
আর দুইটা একত্রে নিলে তেরোশো টাকা। তো দুইটা একত্রে মাদি নিলে মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। অনেকবার মাদি প্রয়োজন, মাদিগুলো কিন্তু খুবই সুন্দর, একদম বড় বড় সাইজের মাদি।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ।
হ্যাঁ, এগুলো দিয়ে মনে করেন যে আল্লাহর মধ্যে ভালো ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র তেরোশো টাকা দুইটার, একটা নিলে একদম সাতশো। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া গিয়াচুলির কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই বড় সড়ো। ভাইয়ের কাছে যতগুলো গিয়াচুলি দেখলাম মাশাআল্লাহ, এক কথায় এই গ্রেডের গিয়াচুলি কবুতর।
এই যে দেখেন ভাই ডাকটা দেখেন, হ্যাঁ ডাক দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাবা ভাই, জোড়াটা কি ডিম বাচ্চা করা রানিং?
জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
জি, একদম এক হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
তো জোড়াটা কত চাইতেছেন? মাত্র এক হাজার টাকায়। ওরে ভাই রে ভাই, কত বড় সাইজে এক জোড়া গিয়াচুলি কবুতর পাইতেছেন মাত্র এক হাজার টাকায়। সাইজটা দেখেন, একদম খুবই বড় সাইজের মধ্যে এক জোড়া গিয়াচুলি কবুতর পাইতেছেন। পছন্দ যদি হয় আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, ভাইয়ের কাছে যতগুলো গিয়াচুলি কালেকশন আছে একজনে যে নিবেন, হুম ভাই আর বাকি মনে করে যে বাকি চার পাঁচ বছর আপনার গিয়াচুলি কবুতর কিনতে হইব না, এত সুন্দর এবং বড় সাইজের মধ্যে পাইতেছেন।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ সবগুলো, ঠিক আছে।
বন্ধুরা এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের বিউটি কবুতর। ভাই এটা নর না মাদি?
টপ কোয়ালিটির মাদি ভাই,
টপ কোয়ালিটির মাদি। মাদিটা কি আপনার ডিম বাচ্চা করা?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। মাদিটা কত চাইতেছেন ভাই?
যে মাদিটার দাম পড়বে একদম ভাই আজকের জন্য, হ্যাঁ আজকের জন্য দাম পড়বে একদম তেরোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম হ্যাঁ তেরোশো টাকা, একদম তেরোশো, একদম দর্শক বন্ধুরা তেরোশো টাকা এই মাদিটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি,
যেরকম গলা লম্বা সেরকম আপনার শেপগুলো মাশাআল্লাহ, শেপগুলো দেখছেন, ও অস্থির শেপ, টল পুতুল মাশাআল্লাহ।
একবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি মাদি,
তাহলে মাদি একদম তেরোশো টাকা হলে নিতে পারবে।
তেরোশো টাকা।
মনির ভাই এটাও মাদি, প্রমাণিয়াম পটার, প্রমাণিয়াম পটার মধ্যে রেড ইন্ডিগো কালার না, রেড ইন্ডিগো কালার মধ্যে প্রমাণিয়াম পটার মাদি।
জি ভাই এটাও মাদি ভাই, কমন ইম্পর্টেন্ট মাদি, রেড ইন্ডিগো কালার। জি ভাই
ওরে ভাই তো বিশাল সাইজ, হ্যাঁ মানে নর না থাকায় খায়া খায়া মোটা হয়েছে।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। জি
মাদিরা ডিম বাচ্চা করা কত?
জি ভাই, ডিম বাচ্চা করা। এটা দু হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার ভাই, দামাদামির অপশন নাই কোনো।
জি, একদম দু হাজার টাকা, না কোনো দামাদামি করা যাবে না।
তো দর্শক বন্ধুরা এটা একদম দুই হাজার ফিক্সড ফিক্সড।
জি ভাই, ফিক্সড প্রাইস,
এখানে হচ্ছে আরো একটা সিঙ্গেল বিউটি কবুতর, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ বিউটি, সবজি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্লু বার কালারের মধ্যে। আর শেপগুলো দেখেন খুবই সুন্দর মোটা শেপের, আর গলাগুলো কিন্তু খুবই লম্বা।
একবার টপ কোয়ালিটি ভাই, টপ কোয়ালিটি।
নর না মাদি?
এটাও মাদি ভাই।
এটাও মাদি।
জি, সব মাদি ভাই, সব মাদি।
ওরে ভাই আপনাদের কাছে মাদি গোড়াও না?
এখন মূলত ফ্যান্সি কবুতর পাওয়া যায় না তো ভাই, এই কারণে জোড়াগুলো মিলছে না, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাইতেছেন মাদিটা?
এটার দাম এক হাজার টাকা একদম।
একদম মাত্র এক হাজার টাকায়।
জি ভাই, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায় দর্শক বন্ধুরা মাদিরা পাইতেছেন ভাই, খুবই চমৎকার, খুবই সুন্দর। কারো কাছে নর থাকলে এই মাদিরা নিতে পারেন, মাদিরা কিন্তু খুবই সুন্দর।